আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ নিয়ে চলে এলাম মোস্ট রিকোয়েস্টফুল একটা ভিডিও, যা আমাকে সবাই পার্সোনালি মেসেজ করে বলেছিল যে কাশ্মীরে যত কটা পয়েন্ট ঘুরেছিলে দিদি, সব কটা পয়েন্টের একটা সুন্দর ভিডিও দিতে। কারণ আমি এক একটা পয়েন্টের ওপর ভিডিও করে বড় বড় লং ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজ আমি পুরোটা ভিডিও একসাথে আপনাদের শেয়ার করছি। ভিডিওটা খুবই সুন্দর এবং খুবই ইন্টারেস্টিং এবং খুবই সুন্দর নেচারের ওপর ভিত্তি করে আমি ভিডিওটা বানিয়েছি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। ছোটোবেলা থেকেই বন্ধুরা আমার একটা স্বপ্ন ছিল আমি কাশ্মীর যাব, হয় বাবা মার সাথে না হলে হাজব্যান্ডের সাথে। ফাইনালি 2024-এর মে মাসে আমার এই স্বপ্নটা পূরণ হলো। প্রায় 2019 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা হাওড়া থেকে জম্মু এসেছিলাম, আর জম্মু থেকে 450 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা শ্রীনগর এসেছিলাম। আর শ্রীনগরে যে সুন্দর ভিলাটায় আমরা স্টে করেছিলাম সেই ভিলাটাই পিছনে দেখতে পাচ্ছেন। ও প্রথম দিনটা কেটে গেল কাশ্মীরে এমনি, তারপরের দিন দ্বিতীয় দিন অর্থাৎ আমরা বেরিয়ে পড়লাম আমাদের প্রথম ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর সামনে দিয়েই যাচ্ছি ডাল লেকের। ডাল লেকের সামনে দিয়েই প্রায় প্রতিটা রাস্তায় আমরা গিয়েছি। এখানে দেখুন এসে গেছি মোঘল গার্ডেন। প্রথম আমাদের ডেস্টিনেশন ছিল মোঘল গার্ডেন। শ্রীনগর থেকে 11 কিলোমিটার দূরে এই গার্ডেনটা রয়েছে। এটা এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম মানুষের হাতে তৈরি গার্ডেন। এই গার্ডেনটা তৈরি করেছিলেন মোঘল সম্রাট শাহজাহানের বাবা হাসান আসফ খান। 1633 খ্রিস্টাব্দে এই বড় গার্ডেনটা তৈরি করা হয়। এখানে টোটাল 12টা ধাপে গার্ডেনটা তৈরি করা হয়েছে। এটা জম্মু কাশ্মীর ফরেন্সিক ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে এই গার্ডেন। এর ভেতর আমরা অনেক ফটোশ্যুট করেছি, ভিডিও করেছি। আর তার সাথে এখানে যে ড্রেসগুলো ওখানকার হয় কাশ্মীরি ড্রেস, সেই সব ড্রেস পরেও ফটো তোলার ও ব্যবস্থা রয়েছে। ড্রেসগুলো ভাড়া করা যায়। আমরা ট্রাভেল এজেন্সি থেকে একটা গাড়ি করে নিয়েছিলাম সব জায়গায় ঘুরবার জন্য প্রতিদিনের।
আরেকটা পয়েন্টে এসেছি, যেই পয়েন্টটা মানে আমাদের ট্যুরিস্ট এলাকা থেকে পুরো বাইরে একটা সুন্দর পয়েন্টে আমাদের নিয়ে এসেছিলো, যেখানে আমরা খুব এনজয় করেছি। এই পয়েন্টটার নাম আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু এটা খুবই সুন্দর একটা নিরিবিলি এলাকা ছিল, জায়গা ছিল, যেখানে আমরা বসে অনেকটা টাইম স্পেন্ড করেছি। দেখুন না কত সুন্দর পাহাড়, পাহাড়ের সাথেই ঝর্ণা। এখানে দেখুন বাপ বেটি কত এনজয় করছে। আমরা অনেক অনেক শর্ট ভিডিও আপলোড করেছি, আপনারা প্লিজ গিয়ে দেখে নিতে পারেন।
আজ থেকে 6 মাস আগে বন্ধুরা, আনহার পাপা আমাকে প্রমিস করেছিল যে একদিন আমাকে কাশ্মীর নিয়ে যাবে, যেটা হলো পৃথিবীর ভূস্বর্গ, জান্নাত। তো ফাইনালি উনি আমার স্বপ্ন পূরণ করেছে। আমি, আমার হাজবেন্ড, আনহা, আমার ননদের ছেলে নাহিদ আর আমার ভাই রাকিবকে নিয়ে আমরা গিয়েছিলাম কাশ্মীর। আমাদের টোটাল দিন ছিল 17 দিন, মানে 36 ঘন্টা করে ট্রেনের যদি বাদ দিয়ে দিই, প্রায় 15 দিন আমরা ছিলাম কাশ্মীরে। এখানে দেখুন, এই সুন্দর যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে পরিমহল।
পরিমহলটাও বন্ধুরা মুঘল এম্পেরর দারা শেখর বানিয়েছিলেন ওই 1600 সেঞ্চুরির সময়। এখানকার ম্যাক্সিমাম যে হাতে তৈরি গার্ডেনগুলো আছে মোঘল আমলেই বানানো হয়েছিল সব গার্ডেনগুলো।
বিশেষত্বই হলো পুরো যে শ্রীনগর শহরটা এই পরিমহলের ওপর থেকে দেখতে পাওয়া যায়। দেখুন না, পুরো শহরটা দেখতে পাওয়া যাচ্ছে। আর ডাল লেক, বিশেষ করে যে সুন্দর ডাল লেকটা দেখুন না, দূর থেকে ডাল লেকের সৌন্দর্যটাও এই পরিমহল থেকে দেখতে পাওয়া যায়। এরপর আমরা এই গার্ডেনটায় চলে এসেছি। এই গার্ডেনটা হলো চশমেশাহী গার্ডেন।
এই গার্ডেনটাও বন্ধুরা মোঘল আমলেই তৈরি করা হয়েছিল। শাহজাহান তার ছেলে দারা সাহেবকে এই গার্ডেনটার নির্দেশনা দিয়েছিলেন। এই গার্ডেনের বিশেষত্ব হলো এই স্বচ্ছ পানিটা। এই স্বচ্ছ পানিটা পাহাড় বেয়ে আসে বরফ গলা জল। এই পানিটা এত পিউরিফাইড যে অল ইন্ডিয়ায় এই পানি সাপ্লাই হয়ে থাকে। অনেকে অনলাইনেও এখান থেকে মানে ওনারা বললেন যে সাপ্লাই করে থাকি এই পানিটা। আমরাও দেখুন একে একে এই পানিটা একটু একটু করে খেয়েছিলাম। চাশমেশাহী গার্ডেনটা এমন জায়গায় অবস্থিত যার একদিক থেকে টিউলিপ গার্ডেন দেখতে পাওয়া যাচ্ছে আর আরেক দিক থেকে উপরে পরিমহল গার্ডেন।
জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এখানে আমি কাটাচ্ছিলাম। আর বিশেষ করে এইরম পাহাড়ের মাঝখানে যে একটা সমতল সুন্দর গার্ডেন রয়েছে, তার মাঝখানে বসে আপনাদের সাথে কথা বলতে পারছি, আপনাদেরকে ভ্লগ আমি দিতে পারছি, সেগুলো দিতে পেরেই আমার এত ভালো লাগছে। আর বলে দিই আপনাদের, প্রতিটা গার্ডেনে যে ঢুকছি তার এন্ট্রি ফি আলাদা আলাদা চার্জ করে। আমাদের তো কোথাও 100, কোথাও 150, কোথাও 75 নিয়েছিল। এই দেখুন না, আমার আনহা বনি কত কেঁদে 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 কী সব নাচ করছে। আমি আর আনহার পাপা দুজন মিলে এত সুন্দর দৃশ্যগুলো দেখছি, এত ভালো লাগছে বন্ধুরা। আমার আবারও বলে দিচ্ছি, এই ভিডিওগুলো পুরোপুরি একদম দেয়া রয়েছে আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। হয়ে গেল চশমেশাহী গার্ডেন ঘোরা। এবার গেলাম সবচেয়ে ফেমাস গার্ডেনটি, যা হলো টিউলিপ গার্ডেন। এই গার্ডেনটা বন্ধুরা খুব নসিব থাকলেই তবেই দেখতে পাওয়া যায়, কারণ এই গার্ডেনটা সারা বছরে মাত্র 20 থেকে 30 দিন খোলে। আমরা যেই সময়টায় গিয়েছিলাম সেই সময়টাই গার্ডেনটা খোলা ছিল। তারপর মানে 2-3 দিন পরেই শুনতে পাচ্ছিলাম টিউলিপ গার্ডেন বন্ধ হয়ে গেছে, মানে টিউলিপ গার্ডেনে আর এন্ট্রি হচ্ছে না। তো আমাদের কতটা নসিব ভালো যে আমরা টিউলিপ গার্ডেনটা ঘুরে ফেলেছিলাম। টিউলিপ গার্ডেনের সৌন্দর্য এত সুন্দর আর এত রকম এত কালারের ফুল ছিল, দেখে আমরা অবাক হয়ে গেছিলাম। তারপর ওখান থেকে চলে গেছিলাম হজরতবল দরগা। এই দরগাটা এখানে খুব ফেমাস দরগা। এই দরগাটায় আমরা গিয়ে ওখানে মানে কিছু দান করতে হয় বা নামাজ পড়তে হয়। আমরা সেই সময়টায় আর সেটা করতে পারিনি, আমাদের লাস্ট ওই দিনের ছিল দরগা ঘোরা। তো যাই হোক, এখানেও দরগাটা বেশ ভালো ঘুরে নিলাম।
আর এই দরগার একটা সুন্দর দৃশ্য হলো যেটা পুরো ডাল লেকটা দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা ডাল লেকের কত কাছে চলে এসেছি। এই ডাল লেকটা ঘিরে দরগাটা রয়েছে। তৃতীয় নম্বর দিনে বন্ধুরা আমরা গিয়েছিলাম দ্রাং। দ্রাং বলে একটা জায়গা আছে, সেই জায়গাটায় আমরা গিয়েছিলাম। আমাদের ট্যুরিস্ট যে জায়গাগুলো ছিল সেগুলো বন্ধুরা ট্যুরিস্টের যে লিস্ট থাকে তার থেকে একদম অন্যরকম। আমরা কাশ্মীরের আল্লাহর রহমতে এমন কোনো জায়গা নেই যে জায়গাগুলো ঘুরে আসিনি। কাশ্মীরের পুরো 100%ই ধরতে গেলে আমরা যেখানে যেখানে যাওয়ার কথা সব জায়গায় গিয়েছিলাম। এই দেখুন না দ্রাং জায়গাটা বন্ধুরা এত সুন্দর। এখানে মেন কোনো পয়েন্ট নেই যে এইটাই মেন জায়গা। এই রাস্তাটা দিয়ে যেতে হলে প্রতিটা পয়েন্ট, প্রতিটা সৌন্দর্য এত সুন্দর, প্রকৃতির এত সুন্দর এই জায়গাটা, মানে একটা নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে আমি সেই জায়গাটাকে ক্যাপচার করতে পারবো না। এক একটা জায়গায় গাড়ি দাঁড়াচ্ছে আর এক একটা সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখে ছবি আঁকার মতো সামনে এত সুন্দর দৃশ্য দেখছিলাম আমরা।
যেন।
আর সেই জায়গাগুলোতে গিয়েও একদম অনেকক্ষণ টাইমও স্পেন্ড করেছি, অনেক আনন্দ করেছি, অনেক ভিডিও করেছি। বড় বড় লং ভিডিওগুলো আপনাদের দেখার প্লিজ প্লিজ অনুরোধ রইল। ওই দিনের ওই পয়েন্টটাই আমাদের একটাই পয়েন্ট ছিল। তারপরের দিন আবারও আমরা বেরিয়ে পড়লাম কোথায় জানেন? সবচেয়ে সুন্দর জায়গা, যেটা হলো সোনমার্গ। তো সোনমার্গ যাওয়ার আগে বন্ধুরা এত সুন্দর সুন্দর দৃশ্য ছিল যেগুলোকে ক্যাপচার না করে আর আমাদের গাড়ি না থামিয়ে আমরা পারিনি। এখানে একটা রেস্টুরেন্টে নেমেছিলাম খাওয়া দাওয়া করতে, কিন্তু এখানে এত সুন্দর জায়গা আমরা দেখেছিলাম, এই যে নদী বয়ে যাচ্ছে, সামনে পাহাড়, এই জায়গাটা আমরা ক্যাপচার করেছিলাম। তারপর এবার ঢুকে পড়লাম আমরা সোনমার্গে। প্রথম বরফ দেখতে পেলাম এত কাছ থেকে, আর প্রথম বরফের ছোঁয়া পেলাম এই সোনমার্গে। সোনমার্গে ঢুকে সোনমার্গের বরফ পেয়ে আমরা এত খুশি হয়েছিলাম। আনহাকে দেখুন না, একা একাই বরফগুলোকে তুলে ছুঁড়ছে। দু ভাই বোন মিলে এত এনজয় করেছে। আর তার সাথে এখানে নাহিদের সাথে একটা আমার চ্যালেঞ্জ হয়েছিল যে বরফে 1 মিনিটের জন্য শুয়ে থাকতে হবে, তো সেই চ্যালেঞ্জটাই নাহিদ করছিল। যাই হোক, ও তো চেষ্টা করেছে বন্ধুরা, বসেছে, আর আমি ওকে ফোর্স করছিলাম নাহিদ শুতে হবে, শুতে হবে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে। দেখুন শুয়েও পড়লো। আর এত ঠান্ডা লাগছে, আমি তো খুব মজা করেছি, ও খুব মজা করেছে। আর ও এই দেখুন দেখুন দেখুন, এই দেখুন শুয়েই পড়লো লাস্টে। যাই হোক, রিস্ক নিয়েছিল আমাদের নাহিদ। নাহিদ আমরা খুব এনজয় করেছি।
আর বন্ধুরা, বরফের জায়গায় যাব আর বরফ নিয়ে ছোড়াছুড়ি করব না, খেলাধুলা করব না, তাই কখনো হয়? এখানে দেখুন আমার ভাই আর নাহিদ কত এনজয় করছে। আর এখানে আনহাকে তো ধরেই রাখতে পারছি না, এত পিচকিটা বরফে শুধু দাঁড়াচ্ছে, বরফে স্লিপ খাচ্ছে, আর খুব স্লিপ খাচ্ছিল বন্ধুরা পা। আমাদের একটু সাবধানে সাবধানে হাঁটতে হচ্ছিল, না হলে এই পড়ে যাওয়ার ভয়। ওখানে একটু এনজয় করার পর আরেকটা জায়গায় বরফের চলে এলাম, যেখানে সবাই আমরা অনেক রাইড করেছি, অনেক কিছু করেছি, চাপাচাপি করেছি, যেগুলো আমাদের ফুল ভিডিওয় আছে, দেখতে পাবেন। ওখানে প্রতিটার মূল্য আলাদা আলাদা, সব জায়গায় যেই রাইডগুলো আমরা করেছি তার আলাদা আলাদা মানে দাম ছিল, খরচ ছিল, সেগুলো একটু ওখানে দাম দর করে নিতে হয়। ওরা অনেক কিছু দাম বলবে, অনেকটাই দাম বলে, সেটা একটু দামাদর করে নিতে হয়। যেমন এই গাড়িগুলোই 1000 টাকা করে পার হেড নিয়েছিল আমাদের। এরকম আরও অনেক কিছুই চাপাচাপি করেছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
ওই দিনটা পুরোপুরি সোনমার্গে এনজয় করেছিলাম। তারপরের দিন আমাদের ডেস্টিনেশন ছিল দুধপাত্রি। তো দুধপাত্রির ভিডিওটা অবশ্যই লং ভিডিওই আছে, দেখে নিতে পারেন। এত সুন্দর জায়গাটা, এখানে দেখুন বরফের ছোঁয়াও আছে আর ঝর্ণার ছোঁয়াও আছে, তার সাথে পাহাড়, এত সুন্দর, এত মনোরম পরিবেশ, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর এখানে ট্যুরিস্টের ভিড় প্রচণ্ড পরিমাণে ছিল বন্ধুরা। আপনাদের মোস্ট রিকোয়েস্টফুল ভিডিওটা আমি বানানোর একটু একটু করে চেষ্টা করছি বন্ধুরা। একটা দিনও বন্ধুরা আমরা রেস্ট নিইনি। এর পরের দিন আবার চলে গেলাম সবচেয়ে সুন্দর জায়গা, যেটা হলো গুলমার্গ। তো গুলমার্গের পয়েন্টগুলো এত উঁচু উঁচু ছিল, আমরা ফেস 1 এবং ফেস 2 বুকিং করে নিয়েছিলাম অনলাইন থেকে। ফেস 1-এর টিকিট হচ্ছে 1000 টাকা, 800 টাকা, সরি 800 টাকা, আর ফেস 2 1000 টাকা। তো টোটাল দুটো ফেস কাভার করতে এক একজনের 1800 টাকা। এটা অনলাইন থেকে বুকিং করে নিতে হয় বন্ধুরা, প্রায় এক মাস আগে, মানে বারে বারে চেক করতে হয় কখন এদের সাইটটা খুলবে, তখনই বুকিংটা করে নিতে হয়। তো প্রথম আমরা ক্রস করছি ফেস 1। ফেস 1-এর সৌন্দর্যটাই এত সুন্দর, তো ফেস 2 এর সৌন্দর্যটা না কত সুন্দর। আমি আমার ভিডিওয় ফেস 1-এর একটা ভিডিও দিয়েছি, ফেস 2 এর আলাদা একটা ভিডিও দিয়েছি। দেখুন চারিদিক বরফে ঢাকা, আবারও এখানে বরফ পেলাম। anha খুব এনজয় করছে, আমরা খুব এনজয় করেছি।
প্রথমেই বলে দিই বন্ধুরা, কাশ্মীরের তিনটে সিজন হয়। একটা হচ্ছে এপ্রিল মে মাস, একটা হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর মাস, আরেকটা হচ্ছে ডিসেম্বর জানুয়ারি মাস। তো আমরা এসেছি এপ্রিল মে মাসে, যেখানে বরফের ছোঁয়াটা খুবই কম থাকে, হারিয়ালি থাকে, অর্থাৎ সবুজ, চারিদিকে সবুজ, গাছপাতা সবুজ, আর একটু একটু বরফের ছোঁয়া। আর যেটা বললাম সেপ্টেম্বর অক্টোবর মাস, তখন থাকে অ্যাপেল সিজন। আমরা অ্যাপেলের সিজনে আসিনি, তাই আমরা অ্যাপেল দেখতে পাইনি। আরেকটা হচ্ছে ডিসেম্বর জানুয়ারি, যেখানে শুধু বরফই বরফ, বরফই বরফ, মানে গাছের পাতাগুলোতেও বরফ থাকে, চারিদিক সাদাই সাদা হয়ে যায়। তো এই দুটো সিজন আমরা তো মিস করেছি, কিন্তু আমরা যেই সিজনে এসেছি কম বেশি সব কিছুই দেখতে পেয়েছি। এখানেও অনেক কিছু চড়বার ছিল বন্ধুরা, কিন্তু আনহাকে নিয়ে আমরা সেগুলো করতে পারিনি। আমার ভাই রাকিব করেছিল, অনেকগুলো রাইড চেপেছিল ও। আমি এখানে আনহাকে নিয়ে বরফ নিয়ে খুব এনজয় করেছি। আমাদের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এখানে কেটেছে আনহাকে নিয়ে, আনহার পাপাকে নিয়ে, নাহিদকে নিয়ে, সবাইকে নিয়ে। এই ভিডিওটা হলো বন্ধুরা ফেজ 2 এর ভিডিও। ফেজ 2টা আরও সুন্দর, দেখুন চারিদিকে শুধু বরফই বরফ, আর আকাশের উপরে উঠে গেছি, নিচে মেঘ, উপরে আকাশ। এই জায়গাটা দুর্দান্ত ছিল, সবচেয়ে উঁচু এখানকার এই জায়গাটা, 14,000 ফিট উঁচু। আর এখানে বন্ধুরা নিঃশ্বাসের একটু কষ্ট হচ্ছিল, তাই আনহাকে আমরা নিয়ে আসিনি, আনহাকে আমরা গাইডের কাছেই রেখে এসেছিলাম। ফুল ভিডিও অবশ্যই অবশ্যই অনুরোধ রইল আপনাদের দেখার। এখানে তো আমি কিছু কিছু শর্ট ভিডিও দিয়ে দিয়ে এডিট করে করে আপনাদের জন্য আমি এটা উপস্থাপন করেছি ভিডিওটা। কাশ্মীরে টোটাল যেই যেই পয়েন্টগুলো ঘুরেছি সেই সেই পয়েন্টগুলোর আমি একটা ছোট্ট ভ্লগ বানানোর চেষ্টা করেছি। তারপর দেখুন একদিন শপিং করার জন্য আমরা লাল চকে গিয়েছিলাম, যেখানে নাহিদের খুব সুন্দর সুন্দর শর্ট শ্যুট করেছি। আর এটাকে লাল চক বলে এবং ক্লক টাওয়ার বলে। এই জায়গাটা খুবই ফেমাস টিকটক করার জন্য, শর্টস, রিল, এটা সেটা অনেক কিছু তৈরি করার জন্য, যে আমরাও সেগুলো করতে বাকি রাখিনি। আনহাকে নিয়ে, নাহিদকে নিয়ে আমরা অনেকগুলো রিল শ্যুট করেছি। এতদিন বন্ধুরা আমরা যে হোটেলগুলোতে আছি তার অনেকগুলোই হোটেল চেঞ্জ করেছি, যেগুলোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, লং লং ভিডিও। এখানে আমি আর অত এডিট করতে পারছি না। আর এটা তো সবাই বুঝেই গেছেন, ডাল লেকের আমরা শিকারা রাইড করছি। এই জায়গাটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোরম পরিবেশ, এত শান্তি, এত মানে কি বলবো, এত শান্তি এখানে পেয়েছি এই শিকারা রাইড করে। পানিটা প্রচুর পরিমাণে ঠান্ডা। আর এর একটা বিশেষত্ব হলো ডিসেম্বর মাসে এই পানিটা নাকি পুরোপুরি বরফ হয়ে যায়। আর এখানে বরফের উপর যে অ্যাক্টিভিটিগুলো হয় সেইগুলো এখানে হয়ে থাকে। মানে ডিসেম্বর জানুয়ারি মাসের কথা আমি বলছি, তখন এলে শিকারা রাইড আর হবে না, তখন হবে ওই বরফের ওপর যেই কাজ যেগুলো হয়ে থাকে রাইডগুলো, সেই রাইডগুলো হবে। কত সুন্দর না?
শিকারা রাইড করার পর আমরা চলে গিয়েছিলাম পেহেলগাঁও। তো পেহেলগাঁও মানে কি বুঝতে পারছেন তো, মিনি সুইজারল্যান্ড। পেহেলগাঁও যাওয়ার পথে বন্ধুরা আমরা apple garden, Kesar valley, Saffron valley অনেক কিছু দেখেছিলাম, যেগুলোর ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। তো এই পেহেলগাঁওয়ের দেখুন সুন্দর সুন্দর রাস্তা আর নিচে খাদ, সামনে বরফ, এত সুন্দর, মারাত্মক সুন্দর ছিল বন্ধুরা। পেহেলগাঁও পৌঁছানোর পর আমরা ওখান থেকে তিনটে জায়গায় গিয়েছিলাম, তার মধ্যে এইটা হলো প্রথম পয়েন্ট, যেটা হলো চান্দানওয়ারি। চান্দানওয়ারির পর বেতাব ভ্যালি, তারপর আরু ভ্যালি। প্রতিটা জায়গার ভিডিও বড় ব্লগে দেওয়া আছে। এখানে দেখুন নাহিদ বাহুবলী হয়ে গেছে বা বরফ খুঁড়ছে, অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। আর নাহিদ তো প্রচুর পশু, যেমন খরগোশ, তারপর ওখানকার যে ছাগল আছে, খুব সুন্দর কিউট ছাগল, তার সাথে অনেক ফটো করেছে, ভিডিও শ্যুট করেছে। তারপর এই যে সুন্দর জায়গাটা দেখছেন, এটা হচ্ছে বেতাব ভ্যালি। বিখ্যাত বেতাব সিনেমার নাম অনুসারে এই জায়গাটার নাম হয়েছে বেতাব ভ্যালি। এখানে আমরা ঘোরা করে অনেক রাইড করেছি, অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে নিন। আর এই পানিটা বন্ধুরা এত পরিষ্কার, এত স্বচ্ছ, কোথা থেকে যে এত সুন্দর সুন্দর পানি আসে, ওই যে বরফ গলা জলই হয়তো এগুলো, হয়তো কি হ্যাঁ বরফ গলা জলই এগুলো। আনহার পাপার সাথে খুব সুন্দর সময় কাটাচ্ছে, আমরা খুবই এনজয় করেছি। তারপর আমরা চলে গেছিলাম আরু ভ্যালিতে। আরু ভ্যালিটা বন্ধুরা খুবই সুন্দর ছিল। আমাদের টোটাল ডেস্টিনেশান কটা হয়েছে বন্ধুরা আপনারা কমেন্ট করে আমাকে বলবেন। আমি তো আজকে যত কটা ডেস্টিনেশানে গিয়েছিলাম সব কটাই আপনাদের ভ্লগে দেখালাম। আর এখানে এটাই আমাদের লাস্ট পয়েন্ট ছিল। মনটা খুব খারাপ খারাপ ছিল, কারণ আর আমাদের ঘোরার পর্ব শেষ, মানে কাশ্মীরের সব কিছুই আমাদের শেষ, শুধু একমাত্র লাদাখটাই বাকি ছিল। লাদাখ আর যাওয়া হয়নি, লাদাখ ওটার জন্য আবারও একটা প্ল্যান আলাদা করতে হবে বন্ধুরা। তারপর বন্ধুরা পেহেলগাঁও থেকে কাশ্মীর এলাম, কাশ্মীর থেকে আবার জম্মু এলাম, জম্মু থেকে তারপর হিমগিরি এক্সপ্রেসে করে বাড়ি এলাম। আজকের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য অনেক চেষ্টায় এই ভিডিওটা বানিয়েছি আমি। কাশ্মীরের সৌন্দর্য, কাশ্মীরের স্মৃতি আমার জীবনে সারা জীবন রয়ে যাবে। আমি পারলে এই প্রতিটা ভিডিওকে একটা পেন ড্রাইভ করে আমার স্মৃতি হিসাবে রেখে দেবো, সারা জীবন যাতে আমার সাথে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।